আমরা এলাম এখন বর্ধমানে সাইন্স সায়েন্স সেন্টার। এই যে শোয়ের রেটগুলো, আমরা এখন ঢুকছি, আপনার বাজছে তিনটে চল্লিশ। আমাদের বললো এখন এই সায়েন্স শো যেটা দশ টাকা করে টিকিট, তিনজনে তিরিশ টাকা নিয়েছি। ভ্যাকেল পার্কিং করেছি, মোটর সাইকেল পনেরো টাকা। তারামণ্ডল শো আছে, ওইটা দশ টাকা করে। আর এখন থ্রি ডি শোটা হবে চারটে থেকে, ওটা তিরিশ টাকা করে তিনজনে। আর এই যে এখানে মোটর সাইকেল পার্কিং করেছে, এই যে বর্ধমান বিজ্ঞান কেন্দ্র সাথে এই যে দেখুন বড় ডাইনোসরাস, যদিও অরিজিনাল নয়। বর্ধমান সায়েন্স সেন্টার, এটা দিয়ে এন্ট্রি। সামনেই দুটো বড় বড় ডলফিন। যারা দেখেছেন তারা কলকাতা science city দেখেছেন, অতটা বড় নয় তবুও মোটামুটি ছোটোখাটোর মধ্যে। অ্যাকোরিয়াম একটা, এখানে এই ধারে একটা, এইটা তিনটে অ্যাকোরিয়াম। এধারেও আছে তিনটে অ্যাকোরিয়াম। গেট দিয়ে ঢুকে তেমন বিরাট কিছু নেই, শুধু অ্যাকোরিয়ামটা। আর এইটা একটা আছে এনার্জি বল, বাকি যা আছে সব অ্যাকোরিয়াম। বাঁ সাইডে আছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে টয়লেট, ওই রাস্তাটা দিয়ে টয়লেট যেতে। আর এই সাইডে যে গ্যালারিগুলো আছে, উপরে তারামণ্ডলের শো, থ্রি ডি শো সব উপরে হবে। সিঁড়ি দিয়ে উঠে এসেই এখানে কুইজ খেলার জায়গা। এখানেও কলকাতার মতনই, অতটা বড় না হলেও মোটামুটি সব রকমই অল্প স্বল্প আছে, কিন্তু ভিড় মোটেই নেই, একদম খালি। চলুন এবার একে একে দেখা যাক কী কী আছে। ব্যালেন্স your body, এখন ব্যালেন্সে ব্যস্ত। ব্যাকগ্রাউন্ড আছে, আর আমি এই যে ছবি তুলছি, এই যে ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা এই পর্দায় ভেসে উঠছে। প্রেস করার জন্য সেটাও দেখছি খারাপ হয়ে গেছে, অর্ধেক জিনিস সব খারাপ, ওই জন্য মনে হচ্ছে লোকজন এখানে নেই। আর ঠেকিয়ে এটা পার করতে হবে। এই যে ঠিকে গেছে, এগারো বার এখন পর্যন্ত ঠিকে গেছে। দেখা যাক বারো বার, তেরো বার, চোদ্দো বার হবে না।
চল চল, থ্রি আরম্ভ হয়ে যাবে, আবার দেখো, তারপর আবার দেখবো।
এই যে এখানে ফলের ছবি,
কিছু দেখতে হবে।
এই যে পিঠির সামনে কত ফল।
এইটা একবার নিচু হও, এটা কি সত্যি করে গুয়া?
এটাই যে কুয়ো, কুয়া আর কি, যেরকম এটা কলকাতাতেও দেখেছিলাম।
সত্যি করে
এটা রোলিং ডাইনিং ইয়ারসেলফ, এখানে বসে ডাইনিং, যেন মনে হবে আমি চারটে চার রকম খাচ্ছি। দাঁড়ালে বিভিন্ন রকম ছবি। এইটা টানেল, সবই আলোর কাজ। এটা ঘর্ষণে এই যে আগুন হচ্ছে।
বিদ্যুৎ যেমন
ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া কমপ্লিট করে বেরিয়ে আসছি। মুখ ঢোকানোর সাথে সাথে এটা ঘুরতে আরম্ভ করে দিয়েছে।
এই যে এই যে ঘুরছে, ওরে বাবরে, আমাকে তো বিরাট ভয় পাচ্ছে, আমিই ঘুরে যাচ্ছি।
থ্রি ডি শো আমাদের দেখা কমপ্লিট। এটা হচ্ছে ক্ল্যাপিং টি, যত হাততালি মারবেন তত লাইটে আলো জ্বলে উঠবে। মিটি হাততালি দিচ্ছে, এটাই তত আলো জ্বলে উঠছে। মন্ডল দেখানোর জন্য এই যে রেডি হচ্ছে, এইটাকে হাওয়া দিয়ে বেলুনের মতো ফোলানো হচ্ছে। এই যে দেখুন, হাওয়া দিয়ে বেলুনের মতো ফোলানো হচ্ছে তারামণ্ডল শো। আস্তে আস্তে গম্বুজ আকৃতি ধারণ করে নিল।
প্রথম থেকে তুলেছিলি?
এখানে গেট, এইটা একটা বেলুনটা কত গম্বুজের মতো ফুলে গেল, মনে হচ্ছে এই এইটা দিয়ে ঢোকা হবে, জানি না এখন, দেখা যাক কি হয়। এখন বিকাল সাড়ে চারটে, তবু একটু লোকজনের সমাগম হয়েছে মোটামুটি। এই যে দেখুন, আমরা যখন এসেছিলাম তখন তো বেশি কেউ ছিলই না এখানে, তবুও অনেক লোকই এখন এসেছে এই science city ঘোরার জন্য।
বন্ধ যাবো তুমি তো বলছো।
এটা কলকাতার সায়েন্স সিটিতেও দেখেছিলাম, বর্ধমানের সায়েন্স সিটিতে এসেও দেখলাম জলটা পড়েই যাচ্ছে, কিন্তু জল ওঠার জায়গা নেই। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন দেখবেন ওই যেটা দিয়ে জল পড়ছে ওর ভিতরেই একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে, পাইপটা এত স্বচ্ছ পাইপটা বোঝা যাচ্ছে না, ওই পাইপ দিয়ে জল উঠছে এবং উপর থেকে ঘুরে আবার ওই জলটাই পড়ছে। আমরা এখন এসেছি মেঘনাদ সাহা বিড়লা তারামণ্ডলে, কিন্তু এখন দুঃখের বিষয় এটি বন্ধ, কি রক্ষণাবেক্ষণের জন্য না কিসের জন্য বন্ধ জানি না। যাই হোক, শুধু একটু পার্কটা দেখে নিয়ে আমরা যাব এখন বর্ধমানের একশো আট শিব মন্দির। আজকের মতো শেষ ঘোরার স্থান বর্ধমানের একশো আট শিব মন্দির। প্রথমে পার্কিং চার্জ, মোটরসাইকেল দশ টাকা, কার পঁচিশ টাকা, আদার্স একশো পঁচিশ টাকা, বাস টাস যদি আসে একশো পঁচিশ টাকা। প্রথমেই শিব দুর্গার একটি মূর্তি, এখানে একটা নটরাজের মূর্তি, এখানে পার্কিং। এই যে দেখুন, যে রাস্তাটা কাটোয়া যাচ্ছে, সিউড়ি যাচ্ছে, বোলপুর, শান্তিনিকেতন, রামপুরহাট যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তায় একটুখানি এসেই হচ্ছে আমাদের বর্ধমানের একশো আট শিব মন্দির। চলুন এবার মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। মন্দির ঢুকেই বর্ধমানের একশো আট শিব মন্দির, টিকিট মূল্য আছে দু টাকা, আর ওইখানে জুতো জোড়া জমা এক টাকা। চলুন আগে টিকিটটা কেটে নিই, তারপর জুতো রেখে মন্দিরে প্রবেশ করব। আমরা এখন ঢুকছি বর্ধমানের একশো আট শিব মন্দির। প্রথমে ঢুকেই বাঁ পাশে দুটো মন্দির, একটা আটচালার মতো করা আছে, আবার ডান পাশে দুটো মন্দির। সবেতেই একটু দেখাই আপনাদের, সবেতেই একটি করে শিবলিঙ্গ আছে। বর্ধমানের একশো আট শিব মন্দির।
এদিকে চুয়ান্নটা, এদিকে চুয়ান্নটা।
এই যে দেখছেন রো,
তুই তো আঙুর ফলের মতো কি ফল পড়েছিল দেখো,
এই মন্দির মাঝখানে এইরকম পুকুরের মতো বাঁধানো আছে,
এটা মন্দির মণ্ডপ,
ওই চারদিকে মন্দির, ওই পুকুরের চারপাশে দেখছেন ওই সব মন্দির। এটা একটা পার্কের মতো আছে, ঢুকেই গেট দিয়ে প্রথমেই পাবেন মানত নন্দী পার্ক। এই যে দেখুন একটা সুন্দর শিব ঠাকুরের মূর্তি, সামনে ষাঁড়।
একটি সুন্দর পরিবেশ, এটাতেই একটি করে শিবের মূর্তি। দেখুন, এই যে দেখুন, এধারে পুকুরে যাওয়ার, এই যে দেখছেন চার সাইডটা খুবই মনোরম পরিবেশ।
এত বড় একটা শোল মাছ।
দেখছেন এগুলো কেমন খেলছে দেখুন,
মাছগুলো পাটা পরিষ্কার করে দেবে সব জীবন। ওরে বাবরে,
এই মেয়েটা পুকুরে পড়বে।
এই যে মাছগুলো, কোন মাছ দেখুন কত।
পাটা নাম ভালো করে দিয়ে একটার উপরে একটা পাটা ঘষে ঘষে যেমন ধুল দিয়ে না কেন।
একশো আট শিব মন্দিরের ভেতর এই পুকুরটি।
আমি নামছি সেটা
ও মাছগুলো এসে ওর পায়ের কাছে খেলবে সেই হিসাব করে ও নেমেছে, একটা মাছও আসেনি।
এই পাশে এখানটায় আয়।
পরিষ্কার জল, ওটা কত সুন্দর দেখতে লাগছে। পরপর ঠাকুর মন্দিরগুলো আছে, কত সুন্দর একটা অনুভূতি। প্রতিটা ঠাকুর প্রতিদিন পুজো করা হয়। এই যে দেখুন দেখাচ্ছি, ফুল বেলপাতা সব টাটকা, প্রতিটা ঠাকুর প্রতিদিনই পুজো করা হয়। কত সুন্দর দেখতে লাগছে।
মাকে, তোমার মাকে ফোন করেছিলে? এটা আবার video উঠে যাবে ওখানে।
সব চারপাশেই সমানভাবে সাজানো মন্দির। এই মন্দির নিয়ে একশো আটটা মন্দির। চলুন এবার বাইরে বেরিয়ে যাই, বাড়ি যাওয়ার পালা। ঘোরার মতো শেষ গন্তব্য এটাই ছিল। কেমন লাগলো সব সর্বমঙ্গলা মন্দির, তারপর জুওলজিক্যাল পার্ক, একশো আট শিব মন্দির, science city, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি বন্ধু বান্ধবদের দেখতে ইচ্ছা করে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আরও বেশি করে উৎসাহিত করার জন্য। সন্ধে হব হব প্রায়, আমি এসে গেছি বর্ধমান কার্জন গেটের তলায়। দেখতেই পাচ্ছেন বর্ধমান কার্জন গেট এর তলায় যাব রামপ্রসাদের লস্যি খেতে, দেখি কেমন খেয়ে। একটা ম্যাঙ্গো লস্যি তিরিশ টাকা, দুটো দশের লস্যি। এ দেখুন কত রকম লস্যি, আইসক্রিম, নোনতা লস্যি চল্লিশ টাকা, স্পেশাল মালাই লস্যি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ফ্রুট লস্যি পঁচিশ টাকা, ম্যাঙ্গো লস্যি চল্লিশ টাকা। প্রচুর বিক্রি। এসেছি আমাদের শেষ শেষ পালের মোগলাই, দেখি একটা মোগলাই নিয়ে নিই। আর এখানে আছে chop, chicken pasanda, spring roll, chicken pakora.
মোগলাই খাওয়া আমাদের সারা। এখন দাঁড়িয়ে আছি কার্জন গেটের সামনে। গাড়ি রান হয়েছে চৌষট্টি দশমিক চার, সময় ছটা পঁয়ত্রিশ। চলুন এবার বাড়ি যাওয়া যাক।
বিষয় ওখানে শুধু শাড়ি পাওয়া যায়।
ওই যে কার্জন গেট, দূরে আলো জ্বলছে। চলুন এবার বাড়ি যাই। শরীর দেখে বুঝতেই পারছেন পুরো আলা হয়ে গেছি। এসপালের মোগলাইয়ের সামনে দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা মোটামুটি ছিল, বিরাট কিছু ভালো আমি সেটা বলবো না। সত্তর টাকা দাম নিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যাই, সারাদিনের প্রোগ্রাম, সারাদিনের ঘোরা আপনাদের সাথে সবই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগ এখানেই সারা করছি। Tata, bye bye, good night.